Kolkata রই এক কলেজের মধ্যে তরুণীকে গণধর্ষণ। সাউথ ক্যালকাটা ল কলেজের ভেতরেই পঁচিশে জুন রাতে তরুণীকে ধর্ষণ করা হয় বলে অভিযোগ। অভিযুক্ত ওই কলেজেরই এক প্রাক্তনী তৃণমূল ছাত্র পরিষদ নেতা মনোজিৎ মিশ্র এবং কলেজের বর্তমান দুই পড়ুয়া জৈব আহমেদ এবং প্রমিত মুখোপাধ্যায়। অভিযোগ, পঁচিশে জুন ওই তরুণীকে দুপুর বারোটা নাগাদ ডেকে পাঠানো হয় কলেজে। এরপর তাকে টানা হেনস্থা করা হতে থাকে। তরুণীকে বিয়ের প্রস্তাবও দেওয়া হয়। সন্ধে গার্ডরুম থেকে কর্তব্যরত গার্ডকে বের করে দেওয়া হয়। এরপর সন্ধে সাড়ে সাতটা থেকে আটটা পঞ্চাশ মিনিট পর্যন্ত গার্ডরুমে তরুণীকে গণধর্ষণ করা হয়। গণধর্ষণের ছবি ভিডিও করে রাখা হয়। পুলিশকে জানালে ভিডিও ভাইরাল করে দেওয়ার হুমকিও দেওয়া হয় বলে অভিযোগ। তরুণী সেদিনই কসবা থানায় অভিযোগ করেন। তরুণীর অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে পুলিশ। পার্ক সার্কাসের Kolkata ন্যাশনাল মেডিকেল কলেজে তরুণীর শারীরিক পরীক্ষা করা হয়। ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহ করা হয়। বৃহস্পতিবার সন্ধ্যায় তালবাগান এলাকা থেকে পরপর দুই অভিযুক্তকে গ্রেফতার করা হয়। দুজনকে জিজ্ঞাসাবাদ করে বৃহস্পতিবার মধ্যরাতে তৃতীয় অভিযুক্তকে গ্রেফতার করা হয়। শুক্রবার তিন অভিযুক্তকে আলিপুর আদালতে তোলা হয়। বিচারক তিনজনকেই পয়লা জুলাই পর্যন্ত পুলিশি হেফাজতে রাখার নির্দেশ দিয়েছেন।
আমরা যা মেডিকেল এভিডেন্স আছে সেটা কোর্টকে দেখিয়েছি। লার্নেড কোর্ট ফার্স্ট জুলাই অবধি পুলিশ কাস্টাডি গ্রান্ট করেছেন। এটা ওনাদের ভার্সন, আমি ওটা ট্র্যাপ দেখতে পাইনি।
কোনো কিছু কি সিজ করা হয়েছে অভিযুক্তদের অ্যাকিউজদের কোনো কিছু সিজ করা হয়েছে, মোবাইল ফোন থেকে শুরু করে কোনো কিছু?
মোবাইল যা ছিল মোবাইলগুলো সিজ ছিল। আর্লি স্টেজ ইনভেস্টিগেশন হতে।
কোর্টরুমে আমাদের তিনজন আসামির মধ্যে কজন প্রোডাকশন হয়েছিল?
তিনজনই প্রডিউস হয়েছিল
তিনজনে প্রোডাকশন হয়েছিল, ফুল টার্ম পিসি চেয়েছিল। ওটা এফআইআর এ যেরকম অ্যালিগেশন সব সব দিক দিয়ে যেরকমভাবে প্রচার করা হচ্ছে ওরকম কোনো ঘটনা নয়। ঘটনাটা একটা হচ্ছে এখানে একটা কলেজের ছাত্র রাজনীতিকে কেন্দ্রকে মানে ইয়ে করে ইস্যু খাড়া করে একটা অ্যালিগেশন দিয়েছে, সেটা সাহেব বিচার করে মঙ্গলবার পর্যন্ত পিসি দিয়েছে।
পর্যন্ত তদন্ত।
না, সিজ ফিস কিছু করা হয়নি, সিজগুলো সব এখন নিয়ে যাবে, নিয়ে গিয়ে তদন্ত করবে, তদন্ত করে ফার্দার যেগুলো ডেভেলপ হওয়ার হবে। প্রসিকিউশনের তরফ থেকে মেডিকেলে বলছে একটা অ্যালিগেশন আছে, এখন ওরা ডিফেন্স ডিফেন্স এখন পাওয়া যাবে।
আর ওটা তো কেস ডায়েরিতে থাকে, ডিফেন্সের আমাদের অ্যাক্সেস থাকে না।
মূল অভিযুক্ত মনোজিৎ মিশ্র। কলেজের দেওয়ালে তার নামে লেখা স্লোগান শুক্রবারও জ্বলজ্বল করছে। মনোজিতের ফেসবুক প্রোফাইলে লেখা রয়েছে সাংগঠনিক সম্পাদক, দক্ষিণ Kolkata জেলা তৃণমূল ছাত্র পরিষদ, সাউথ ক্যালকাটা ল কলেজের ইউনিট প্রেসিডেন্টও ছিলেন মনোজিৎ। কলেজের গভর্নিং বডিরও সদস্য ছিলেন মনোজিৎ। কলেজের অস্থায়ী কর্মী হিসেবেও তাকে নিয়োগ করা হয়েছিল। আলিপুর আদালতে আইনজীবী হিসেবে নথিবদ্ধ মনোজিৎ। কলেজে তার অবাধ যাতায়াত ছিল, স্বীকার করে নিয়েছেন নিরাপত্তারক্ষীরা।
আমি ছুটিতে ছিলাম।
ছুটিতে ছিলেন?
আপনি কবে থেকে ছুটিতে ছিলেন?
বুধবারে ছুটিতে ছিলেন?
আমার সে খেয়াল নেই।
বুধবারে?
না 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 না, এই বুধবারে ছিলাম, এই বুধবারে আমি ছিলাম না, আমি ছিলাম না।
কে ছিলেন ওই সময়? আপনি মঙ্গলবারে ছিলেন?
এখান থেকে কলকাতার বাইরে আউট অফ স্টেশন, আমি কি করে জানবো?
মনোজিৎ মিশ্রকে কলেজে ঢুকতে দেখতেন? মনোজিৎ মিশ্রকে কলেজে ঢুকতে দেখতেন?
না, সে ঢুকতে দেখো কেন?
হ্যাঁ,
ওদের এখানকার কি বলে স্টাফ আছে, তো কেন না ঢুকতে দেওয়ার কি আছে? ও কি দাপট দেখাতো? সে কিছু আমি বলতে পারবো না। এটা আমি একজন ক্যালকাটা এই gate keeper,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি বাইট করাচ্ছি দাদা।
হ্যাঁ।
South Calcutta law college, একজন পার্মানেন্ট গেট কিপার।
তা আপনি গেট কিপারের দায়িত্বে কি করে এরকম লোক ওই ঘটনা ঘটায় ভেতরে? গেটে দাঁড়িয়ে কি করছিলেন
আমি এর আর কোনো কোশ্চেন উত্তর আমি দেব না।
না না, সেই সময় সিকিউরিটি কে ছিল?
আপনি? গেটে দাঁড়িয়ে কি করছিলেন?
গেটে নেই, আমি চায়ের দোকানে আছি।
পুলিশ আসার কথা জানিয়েছেন কলেজের vice principal doctor Nayana Chattopadhyay.
আমার যে নাইট গার্ড আছেন উনি সকাল সাতটা সাড়ে সাতটার আগে যখন আমাকে বলেন যে এরকম পুলিশ ডিপার্টমেন্ট থেকে লোক এসেছিলো ম্যাডাম, বলেছে কলেজকে জানানো আছে, তো আমরা দরজাটা খোলার পর দুটো রুম সিল হয়েছে। এরপরে বেলার দিকে পুলিশ আমাকে ফোন করে জানায়। এইসব যেদিন এই অ্যাপয়েন্টমেন্টগুলো হয় সেদিন জিবির মাধ্যমে হয়। উনি একটা প্রাক্তন ছাত্র হিসেবে তার লয়ের ডিগ্রি ছিল, সে দিয়েছে, তার সঙ্গে যাদের দুজনের হয়েছে।
মানে ওর রোলটা কি ছিল, মানে ওর কাজটা কি এখানে?
ও অফিসের কাজ করতে, মানে অফিসের মানে খাতাপত্র এইসব দেখতে দেখতে টেম্পোরারি ডিবির ডাইরেকশন আমার রেজলিউশন আছে।
টেম্পোরারি অ্যাপয়েন্টমেন্ট, জিবির ডিরেকশনে।
তিন অভিযুক্তকে হেফাজতে নেওয়ার পর তদন্তে অগ্রগতি হবে বলে মনে করছে পুলিশ। শুক্রবার কলেজের কর্মচারী ও সংশ্লিষ্টদের সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলেন তদন্তকারীরা। News time.